আসসালামু আলাইকুম। আজকে আমরা কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানি খেতে আসছি। আমরা এখন ভিতরে যাব। এখন কেমন লাগছে রিভিউটা আমরা দিব ভিতরে যে। আমি এখানে দাঁড়িয়ে একটা ঢং করে নিলাম।
অবশেষে আমরাও চলে এলাম কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে। আমরা এসে কিন্তু কোনো সিট পাই নাই, তো মানে শুক্রবার ছিল তো এই জন্য অনেক ভিড় ছিল। তো আমরা একটা সাইডে বসতে চেয়েছিলাম, এজন্য আমরা একটু ওয়েট করছিলাম। আমাদের সুপারম্যান একটু ঘোরাঘুরি করছে, কারণ সুপারম্যানের কিন্তু অনেক ক্ষুধা লেগে গেছে এই জন্য। তা আমরা চলে গেলাম এই যে হাত ধুতে, হাতটা ক্লিন করে আসলাম। এমনভাবে হাত ধুচ্ছে সুপারম্যান, মনে হচ্ছে মাঠে ঘাটে কাজ করে আসছে। তাই সে দু হাত ঘষে ঘষে বেশি খাবে আজকে, অনেক ক্ষুধা লেগেছে। তাই দেখুন হাতটা ধুচ্ছে কীভাবে। ধুয়েটে আমরা গেলাম যে আমরা আমাদের ছিটে একটা কর্নারে যে বসে পড়লাম। আমাদের সুপারম্যানের মানে অনেক ক্ষুধা লেগেছে, তাকে দেখে বোঝা যাচ্ছে, মুখটা দেখে দেখেন সে মনে হয় ওয়েটে আছে যে কখন কখন খাবে। যে ওখানে পাতাটা পড়ে পড়াশোনা করে নিল যে কী কী আছে। দেখুন এখানের এই কাচ্চি ভাই লেখাটা অনেক সুন্দর।
এটা খুলনা বিভাগের যশোর জেলার জেলায়।
সুপারম্যান। অবশেষে এই যে আমাদের প্লেটগুলো দিয়ে গেলো, এই প্লেটও কাচ্চি লেখা খুব ভালো লেগেছে।
বেকারি।
কিন্তু রেস্টুরেন্টটা আমাদের খুব পছন্দ হয়েছে, আমাদের সুপারম্যানেরও খুব পছন্দ হয়েছে। তো সালাদটা দিয়ে গেলো, এগুলো রেডি করে দিয়ে গেলো। এই লেখাটা খুব চমৎকার, তাই ছবি দেখে দিলাম। অবশেষে যে আমাদের রাইসটা চলে এসেছে। অনেক দেখতে অনেক চমৎকার দেখা যাচ্ছে, ইয়ামি ইয়ামি মনে হচ্ছে। তো আমাদের সুপারম্যানের তো আসলে অনেক ক্ষুধা লেগেছে, তা আসলে সে আরও খাবারটা দেখে সে খুব এক্সাইটেড যে কখন খাবে কখন খাবে। দেখেন ধোয়া উঠতেছে, তারপরেও সে খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে আছে। আসলে শুক্রবারের দিন নাকি সুপারম্যানের অনেক ক্ষুধা লেগে যায়, নামাজ পড়ে এসে সে খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ে, আজও তাই। তো সে খেয়ে তো রিভিউ দিয়ে দিয়েছে, তার অনেক ভালো লেগেছে। সে সালাদটা নিতে চায়নি, তো সে কিন্তু অনেক খেয়ে যাচ্ছে। এই যে আসলে খাবারটা খুব চমৎকার ছিল, মাংসটাও অনেক সফট, মানে এক কথায় অসাধারণ। আসলে কাচ্চি ভাইয়ের কাচ্চিতে আমরা আগে যাই নাই, এ প্রথম গেলাম, কিন্তু চমৎকার একটা খাবার, আসলে মানে মজাদার, এক কথায় অসাধারণ ছিল। তো যশোর আসলে শুধু কাচ্চি ভাইয়ের কাচ্চি না, যশোর ফুলের জন্য বিখ্যাত। এই যে আমরা একটা বোরহানিটা নিয়ে নিলাম, এই রাইসের সাথে এটা খাওয়ার জন্য। এটাও অনেক একটু কাঁচা ঝালের ফ্লেভার ছিল, ঝাল ঝাল অনেক হ্যাঁ মজাই ছিল এটাও খেতে। তো খেজুরের ওই যে বললাম খেজুরের গুড়ের জন্য, গদখালির ফুলের জন্য দেখুন এখানে কাচ্চি ভাইটা লেখা অনেক চমৎকার। আর নকশি কাঁথা, তারপরে এই যে
সুপারম্যান,
হ্যাঁ,
এখানের এই কাচ্চি বিরিয়ানিটা খেয়ে তোমার কিরকম লেগেছে? কাচ্চি খেয়ে
অনেক ভালো লেগেছে,
কিরকম ভালো?
অনেক ভালো।
হাতে দেখাও কত ভালো লেগেছে।
আর দেখাতে পারবো না হাত।
দেখাতে পারবা না? তা কি পরবর্তীতে তুমি কি আবার খেতে আসবা?
আমাদের বিলটা এই যে দিয়ে গেলো, এখন আমরা পেমেন্ট করব। তার আগে হচ্ছে আমরা এই যে কাচ্চি এই লেখাটা অনেক চমৎকার, দেখেন অনেক ভালো লাগছে। আমাদের খাওয়া শেষ, এখন আমরা বিলটা পেমেন্ট করে বেরিয়ে যাব। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। এই যে কোল্ড ড্রিঙ্কগুলো এখানে অনেক সুন্দর করে সাজানো আছে। সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থাকার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।